বর্তমানে যে বিশ্ববিদ্যালয়ের কোর্সগুলো চলছে এগুলো অত্যন্ত নিম্নমানের কোর্স এবং এই কোর্সের টাকাটাও কিন্তু খুব কম। তারা যদি টাকা না বাড়ায় দেউলিয়া হয়ে যাবে, ইউনিভার্সিটিগুলো বাস্ট করবে। আমরা দেখতে পাই কি, বিশ্ববিদ্যালয়গুলো তারা চেষ্টা করতেছে যে কিভাবে করে আরো লাভ করা যায়। এই লাভ করার ক্ষেত্রে কিন্তু অনেকের পকেট কাটছে তাজ ভাই। প্রধানমন্ত্রী বলছে যে আমি এজেন্টদেরকে দিব, আমি অনেক কোর্স বন্ধ করে দেবো। ইয়াস, এই বিশ্ববিদ্যালয় এজেন্ট এবং কোর্স বাতিল দেওয়া, এগুলো সব রাজনৈতিক খেলা তাজ ভাই, এগুলো কিন্তু কার্যকর কোনো পদক্ষেপ না আমি মনে করি। তাজ ভাই প্লিজ। ধন্যবাদ তাজ ভাই। একটা আপডেটে যাচ্ছে আপনার কাছে তাজ ভাই। আমরা দেখতে পেয়েছি যে একজন মন্ত্রী বলেছেন যে বর্তমানে যে বিশ্ববিদ্যালয়ের কোর্সগুলো চলছে এগুলো অত্যন্ত নিম্নমানের কোর্স এবং এই কোর্সের টাকাটাও কিন্তু খুব কম। তারা যদি টাকা না বাড়ায় 2 থেকে 3 হাজার ইন্টারনাল স্টুডেন্টদের জন্য বলছে, 9 থেকে 10, 12, 15 হাজার না করলে দেউলিয়া হয়ে যাবে, ইউনিভার্সিটিগুলো বাস্ট করবে। এই তথ্যটা একজন মন্ত্রী দিয়েছে। এবং আমরা কি দেখতে পাচ্ছি, তার ঠিক আগে ম্যাক, যাকে বলা হয়েছিল পিএসডব্লিউ বন্ধ করার জন্য এখানে চুরি হচ্ছে, ধরো তারা রিপোর্ট দিয়ে দিয়েছে না এটা চুরি হচ্ছে না, এবং চিঠি দিয়ে বলেছে যে আমরা কমিশন করে দেখেছি যে এই জিনিসটা হচ্ছে না। সুতরাং এটা খুব ভালো দিয়েছে যে আমরা দেখতেছি এখানে কোনো অসুবিধা হচ্ছে না। ম্যাকের উত্তরটা আমরা এখানে পেয়েছি যে কিভাবে করে এই জিনিসটা হচ্ছে না। সুতরাং আমরা দেখতে পাই কি, বিশ্ববিদ্যালয়গুলো তারা চেষ্টা করতেছে যে কিভাবে করে আরো লাভ করা যায়। এই লাভ করার ক্ষেত্রে কিন্তু অনেকের পকেট কাটছে তাজ ভাই। এবং প্রধানমন্ত্রী বলছে যে আমি এই এজেন্টদেরকে দিব, আমি অনেক কোর্স বন্ধ করে দেবো। ইয়াস, অনেক কোর্স ভুয়া কোর্স। আমরা যদি এত ছোট মানুষ হয়ে আমরা জানতে পারি যে এই কোর্সগুলো ভুয়া কোর্স, এগুলোর কোনো মান নেই, এগুলো পাশ করে চাকরি পাওয়া যায় না, আমরা বরংবার বলি প্রধানমন্ত্রী এত শক্তিশালী প্রধানমন্ত্রী যেখানে সেখানে বোম মারতে পারে, 1000 পাউন্ডের জুয়া খেলতে পারে রুয়ান্ডা নিয়ে, তারা কি এই বিষয়গুলো তাজ ভাই জানে না? এবং আমরা বরংবার কি দেখতে পাচ্ছি, তারা এখানে অভিবাসীদেরকে আনছে, এনে তাদেরকে শ্রমবাজারে কাজে লাগাচ্ছে এবং যখন প্রয়োজন শেষ ছুড়ে ফেলে দিচ্ছে তাজ ভাই। এটা বরংবার একবার না, বিগত যদি আমাদের প্র্যাকটিস লাইফ বলি 20-25 বছর আমরা দেখতে পারবো কতবার, 8-10 বার এই কাজটা করেছে, বিশেষ করে স্টুডেন্ট visa এর আগে হয়েছে তাজ ভাই। সুতরাং এই বিশ্ববিদ্যালয় এজেন্ট এবং কোর্স বাতিল দেওয়া, এগুলো সব রাজনৈতিক খেলা তাজ ভাই, এগুলো কিন্তু কার্যকর কোনো পদক্ষেপ না আমি মনে করি। তাজ ভাই প্লিজ।
নাসিব ভাই, আমি মনে করি এখানে এক পেনিও বাড়ানো উচিত না নাসিব ভাই। Currently universities are already charging excessive fees to the student Nasib ভাই, এটা অনেক স্টুডেন্টের অ্যাফোর্ডেবিলিটির বাইরে। সো এখানে তো পুরা ওয়ান টু ওয়ান তো স্টাডি করাইতেছে না। সো এই ইউনিভার্সিটিগুলা হচ্ছে কি দর্শক, এগুলা মানে nowadays rather than providing education they become a money making body. এবং আপনারা একটা জিনিস লক্ষ্য করেন যে এই কোভিড পিরিয়ডে স্টুডেন্টরা ইউনিভার্সিটিতে যায় নাই, একটা ফ্যাসিলিটিস ইউজ করেন নাই, অনলাইনে যে ডঙ্গের অনলাইন ক্লাস করাইছে, অনলাইন এক্সাম নিছে, কিন্তু স্টুডেন্ট, অনেক স্টুডেন্ট নাশিদ ভাই ডেস্টিটিউট ছিল, পারে নাই, কিন্তু তাদের একটা পয়সাও নাশিদ ভাই এইসব ইউনিভার্সিটি কনসেশন দেয় নাই, ফুল টিউশন ফি তাদের নিছে। So these are the state of the university. এবং যে লেখাপড়ার মান যে নষ্ট হয়েছে এখানে, যেটা আপনারা দেখতেছেন যে বিভিন্ন ধরনের কোর্স ইউনিভার্সিটি সাজাইছে, এগুলা with a view to attract international student and make money out of them rather than providing any quality education to the student. So প্রধানমন্ত্রী সাহেব তো উনি ধনী মানুষ নাশিদ ভাই, কিন্তু ধনী মানুষ, কিন্তু he had a very poor background.
জি।
উনি ধনী হয়ে গেছেন হয়তো উনার মিসেসের কারণে, হয়তো উনি ধনী মানুষ, উনার মিসেস তো অনেক ধনী মানুষ নাশিদ ভাই, কিন্তু উনি যে এইসব কথাবার্তাগুলা বলতেছেন এগুলা তো উনার ব্যাকগ্রাউন্ডে এবং উনার মানে যে কারেন্ট যে climate in terms of education, এগুলার সাথে তো কোনো কিছুই যাচ্ছে না নাশিদ ভাই। সো এগুলা you quite rightly pointed out that এগুলা হচ্ছে জাস্ট পলিটিক্যাল ডায়লগ, মেসেজ পাঠানো যে আমি এই করব সেই করব। সো কি কি করছো, কি করে দেখাইছো, what is your significant achievement since you become the prime minister? তুমি কি অ্যাচিভ করছো, can you show us an example?
হ্যাঁ, তাজ ভাই, যে প্রিন্স চার্লসের থেকে সে ধনী হয়েছে, এটা তো বড় অ্যাচিভমেন্ট, তাই না তাজ ভাই? অনেক ধনী হয়ে গেছে তো।
না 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 নাসির ভাই, ওইটা তো উনি তো অবৈধভাবে কোনো টাকা পয়সা আর্ন করেন না, এটা তো ঠিক না। বাট এটা অর্থটা হচ্ছে কি উনি রিচ মানুষ, উনি গরিব মানুষের দুঃখ কষ্টের কথা হয়তো উনি বুঝতে পারতেছেন না, কিন্তু উনারও তো একটা ব্যাকগ্রাউন্ড ছিল, না হইলে তো উনি একটা রেস্টুরেন্টে সাউথহ্যাম্পটনে উনি ওয়েটারি কাজ করতেন না নাসির ভাই। But after he got married he become rich. So কিন্তু উনার তো পাস্ট উনি ভুলে যাওয়ার কথা না নাসির ভাই।
একমত, একমত আপনার সাথে।
Thank you.
ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.